গুড আফটারনুন সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মোটামুটি কাজ কিছুটা কমপ্লিট হয়ে গেছে, মানে কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, মায়ের এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দেখাতে পারিনি, ঠিক আছে, যেহেতু আমি একটু বেলা করে উঠেছি, তারপরে উঠে খাওয়া দাওয়া ছিল আর ভিডিও করিনি, এই এখন থেকে ভিডিও শ্যুট করছি। দেখো মা এই যে জানলার যে এই যে এইগুলো এগুলো মুছে দিয়ে গেল। আমি আজকে ভাবছি যে একটু হাত দিয়ে মোছামুছি করব, মানে ঘরদোর হাত দিয়ে মুছবো। যতই লাঠি দিয়ে মুছি, লাঠি দিয়ে মনের মতন মোছা হয় না, জানো তো। রোজ দিন কাজটা চলে যায় ঠিকই, কিন্তু হাত দিয়ে মোছার একটা আলাদাই ব্যাপার আছে। তার জন্য মাকে বললাম যে আমি আজকে একটু হাত দিয়ে মুছি। মা বললে এই গরমের মধ্যে আজকে প্রচণ্ড ভ্যাবসা গরম পড়েছে, মা বলছে গরমের মধ্যে আর মোছামুছি করতে হবে না, কিন্তু বাড়িতে যখন রয়েছে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছতে ইচ্ছা করছে আজকে। আর এই দেখো মা বাসন মাজছে, কিছুটা বাসন এই দেখো মাজা হয়ে গেছে, রেখে দিয়েছে, আর এদিকে কটা বাসন রয়েছে সেটা মাজছে। মা এখন খুব তাড়াতাড়ি সার্ভিস দিচ্ছে, মানে সকালবেলা উঠেই ভোরবেলা রান্না বান্না করে নিচ্ছে, ব্যাস মায়ের অনেকটা কাজ বাজ হয়ে যাচ্ছে। তারপর ঘন্টা খানেক বসে বসে
সকালবেলা রান্না করলে কি হয় বলো তো, কাজটা ভালো হয়। আর বেলায় যে রান্না এখন করলে কাজটা করতে করতে তিনটে বেজে যায়। সকালে রান্না করে নিয়েছি, ঘুম হয়ে গেছে, ব্যাস এখন আমি এবার কাজ করে নেবো। আর নাহলে এই করতে
আজ আজকে রান্না করে টোরে আর ঘুম মানে ঘুমানো হয়নি, কাজ বাজ মানে আরম্ভ করে দিয়েছে বলে মায়ের অনেকটা কাজ এগিয়ে গেছে। তারপরে ঘন্টাখানেক বসে চা খেয়েছে, এটা হলো মায়ের নিজস্ব একটা টাইম, এক ঘন্টা বসে বসে চা খায়, চায়ের টেস্ট স্বাদ গ্রহণ করে। তারপরে আমি জোয়ান করেছি, মানে জোয়ান এই নুন লেবু দিয়ে জোয়ান করে বাবাকে দিয়ে ছাদে দিয়ে দিয়েছি। এই দেখো লেবুর চেপাগুলো পড়ে রয়েছে, এগুলো রেখে দিয়েছি, কারণ যদি ভাবছিলাম ঘর মোছার জলের মধ্যে দিয়ে দেবো, কিন্তু দরকার নেই, ঘর মোছার জলে দেবো না আজকে। ঘর যেহেতু হাতে করে বললাম নেতা দিয়ে মুছবো আজকে। চলো শুরু করে দিই, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। এখন বাজে বারোটা পনেরো। কাজ না শুরু করে দিলে শেষ করতে অনেকটা টাইম লেগে যাবে। আর এতটা আমাদের এই ঘর ওই ঘর এইখানটা মুছতে অনেকটা সময় লেগে যাবে, হাতে করে তো কি কষ্ট হবে আজকে, কিন্তু কিছু করার নেই। আমি বলেছি আমি করব, আমার আজকে ইচ্ছা করছে, কারণ ইচ্ছা করছে বলতে মানে এমনি শখে ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে যেন পা দিয়ে কেমন চিটচিটে মনে হচ্ছে। যদিও আবার রোজ দিনই কিন্তু সার্ফ দিয়ে মানে সাবান দিয়ে বা ফিনাইল দিয়ে যাই দিয়ে বল লাইজল দিয়ে আমি মুছি, রোজ দিনই কিছু কিছু না কিছু দিয়ে মোছা হয়, কিন্তু তাহলেও মনে হচ্ছে যেন ওই লাঠি দিয়ে মুছলে না অত ভালো, সত্যি কথা বলতে পছন্দের সঙ্গে মোছা হয় না, কিন্তু হাত দিয়ে কোনা ঘুপচিগুলো ভালো করে মুছা, এটাই হলো মুদ্রা কথা। চলে যাই, জল নিয়ে নিই।
ঘর মুছতে এসেও ঝামেলার শেষ নেই। নেতা আবার আমাকে কেটে নিতে হবে। এটা আমার লেগিংস, এটাকে কেটে নেবো, ছিঁড়ে গেছে, ছেঁড়া লেগিংস। মা বললো পা দুটোকে বাদ দিয়ে দে, ওপরের দিকটা কোমরের দিকটা নিতে বললো। এই কাঁচির আবার ধার নেই, আরে কাটে না কেন? এই যে বাদ। বেশি নেতা বেশি মোটা হলে আবার মোছা যায় না। সেলাই ওখানটা মোটা তো, এই ছোট কাঁচি দিয়ে হচ্ছে না। হুম হয়েছে। এই যে হয়ে গেছে, এবার মোছামুছি শুরু।
আজ মনে হচ্ছে শপথ নিয়েছি কোনা ঘুপচি পরিষ্কার করেই ছাড়বো। না না, এরকম কোনো ব্যাপার নয়। সত্যি কথা বলতে দেখো, যেহেতু আমি যখন কাজে থাকি তখন তো এই কোনা ঘুপচিগুলো এত ভালোভাবে পরিষ্কার করা হয় না, তা বাড়িতে থাকলে এগুলো একটু করলে বেশ পরিষ্কার থাকে। আর পরিষ্কার জিনিস দেখতে যেমনি ভালো লাগে, আর মেঝে টেঝেগুলো দেখবে যদি একটু আমি মানে নর্মাল চাদর না পেতেও মেঝেতে শুয়ে পড়ি তাহলেও কিন্তু কিছু মনে হয় না। আর যদি ঠিকঠাক মোছাটাই ঠিকঠাক না হয় তাহলে দেখবে শুলে যেন খুব অসুবিধা মনে হয়। আর এই খাটের তলায় তো কত দিন যাবৎ ঢোকাই হয় না। আমি যেহেতু ভেতরে ঢুকেছি পারছিলাম না একা একা, তার জন্য বাবা স্নান হয়ে যাওয়ার পরও বাবাকে ডাকলাম যে ন্যাতাটা ভিজিয়ে ধোয়া ধুয়ে একটু দাও, মানে একটু হেল্প করে দাও, কারণ এরকম চেপে শুয়ে না এখন আর সত্যি কথা বলতে পারি না। কারণ গলব্লাডার স্টোন অপারেশন হওয়ার পর থেকে আমি পেট চেপে কাজ করতে একটু অসুবিধা হয়। আর চেহারাটাও তো খুব একটা কম নয়, মানে রোগা পাতলা নই, একটু বুঝতেই পারছো হেভি ওয়েট, তার জন্য এরকম চেপে মানে বুক আর পেটের ওপর ভর দিয়ে মোছামুছি করাটা একটু কষ্টের। যাই হোক, কিন্তু আজকে ধরেছি যখন একে আর ছাড়বো না, পুরো পরিষ্কার করেই আমি ছাড়বো। আর এক দোতলার ওপরটা আমাদের নিখাত কম নয়, এতটা জায়গা মুছতে কত কষ্ট বলো। কি করার আছে, পরিষ্কার তো করতেই হবে। আর আমি ছাড়াও কী মানে কী করে সেটা সম্ভব, কারণ মা তো ওই এক হাত নিয়ে করতে বা বসে করতে মায়ের একটু কষ্টই হয়। তো মোছা প্রায় শেষ হয়ে গেছে, আজকে পুরো আমি শেষ।
এই সবে মোছামুছি হলো বারোটা পনেরো থেকে একটা পঁচিশ, বুঝতে পারছো? এক ঘন্টা দশ মিনিট। এই লাঠি দিয়ে মুছতে তো দশ মিনিট লাগে, হাত দিয়ে মুছতে এক ঘন্টার উপরে লাগলো। মানে কোনা ঘুরছি একদম পরিষ্কার করে দিয়েছি, মানে এই তিনটে ওপরে যা এপর তলাটা মোটামুটি একদম কোনা ঘুপচি পরিষ্কার করে একদম সাফ করে দিয়েছি। যা ছিল কয় মানে যা ধুলো নোংরা সব, আর কথা বলতে পারছি না। একটু রেস্ট নিই, মা এখন যাবে চান করতে যায়। মা যাও চান করতে, তোমার পর আমি যাবো, তুমি আগে যাও।
আমি জানতাম আমি একটু
মাথা ঘষবে? তাহলে আমি একটু বসে তারপর চান করবো। আমারও স্নান হয়ে গেছে, মারও স্নান হয়ে গেছে, মা এখন ভাত বাড়ছে, আমি ইনসুলিন দিয়ে এলাম। এই সুগার পেশেন্টদের একটা চরম সমস্যা হলো খাওয়ার আগে ইনসুলিন না দিলে, যারা ইনসুলিন দেয় তাদের অসুবিধা। হাতটা একটু ধুয়ে নি। কি খাবারে আছে দেখিয়ে দিচ্ছি। আর আজকে প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড ভ্যাবসা গরম, দেখা যাচ্ছে না। দেখো এক্ষুনি স্নান করে উঠলাম, কেউ বলো, তাও পাখা চলছে, পাখার তলায় বসে থেকেও দরদর করে ঘেমে যাচ্ছি। আজকে আমাদের দুপুরের মেনুতে রয়েছে দেখো আলু ভাজা, ভাত, ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল না, আর এই যে কাঁচা পেঁয়াজ যেহেতু গরম পড়েছে, আর সাথে আছে লেবু। একদম জমে গেছে আজকের দুপুরটা।
না
আমাকে এত আলু ভাজা দিয়েছো কেন?
আমি কম বেশি হয়ে গেছে।
হ্যাঁ একটু তুলে নাও, তোমারটা তো অনেক কম।
হ্যাঁ, আমি অনেক কম নিয়েছি।
মা সবসময় কম কমে নেয়, দেখো ভাত কই কটা নিয়েছে, ছড়িয়ে নিয়েছে ওরকম ভাবে পাতের মধ্যে। বাবা লেবু নিয়ে নাও,
আমি কিচ্ছু নেবো না, পেঁয়াজ নেবো আর লেবু নেবো।
গরমে পেঁয়াজ লেবু খাও, গরম এত লু কাটবে। দারুণ খাওয়া বলো, ডাল আলু ভাতে পেঁয়াজ।
পেঁয়াজ না।
আচ্ছা নেবে না তুমি নিয়ে নাও। সাথে আবার লঙ্কাও আছে। শান্তির খাওয়া গরমে, কোনো ঝামেলা নেই।